পশ ফ্যামিলির অনেকেই এখানে আছেন, অনেকেই পশ ফ্যামিলির মাও এখানে বসে আছেন। তা পশ ফ্যামিলির মা আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মা দুজনেই কিন্তু অবসর সময় কাটায়, অবসরে অনেক কাজই তারা করে। তো এখানে একটা পার্থক্য আছে দুই মায়ের মধ্যে। পশ ফ্যামিলির মা কি করে অবসর সময়? বলে যে একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করি, হয়তো অবসর সময়ে ড্রয়িং রুমে বসে টিভিটা অন করে ইংলিশ সিনেমা দেখে। আর আমার মা অবসর সময়ে সুযোগ পেলে হাতে ঝাড়ু নিয়ে ঝুল ধরে, ঝুল ঝাড়তেছে। মানে আমার মায়ের এই দৃশ্য দেখে মনে হয় যে সে একটু পরে মনে হয় স্পাইডারম্যান হয়ে যাবে, উপরে উঠবে নাকি। হ্যাঁ, ওদিকে পশ ফ্যামিলির মা হচ্ছে যে ইংলিশ ঝাড়ে, আর আমার মা ঝুল ঝাড়ে। ওদিকে পশ ফ্যামিলির মা বলতেছে যে ওয়াও সো কুল, আর আমার মা এদিকে বলতেছে আরে এখানে অনেক ঝুল। কি একটা অবস্থা। হ্যাঁ, আবার পশ ফ্যামিলির মা হয়তো হয় না যে অবসর সময় হয়তো প্রাইভেট কার নিয়ে বাইরে বের হয়ে যায়, আর আমার মা অবসর সময়ে হাতে আচার নিয়ে ছাদে যায়, আচার বানাবে। যাই হোক, আমি আমার মায়ের যে জিনিসটা সবচেয়ে বেশি আমি আতঙ্কে থেকে বেশি আমার মাকে ভয় পাই ওই সময়টাতে, যখন আমার মা আমাকে ফোন কল করে, মানে ফোনটা রিসিভ না করা পর্যন্ত সে ফোন দিতেই থাকবে, দিতেই থাকবে। বলে আমার ছেলে বিজি থাকার কথা না, ও ফোন ধরবেই। আরে ভাই আমি বাইক চালাচ্ছি, একটার পর একটা ফোন আসতেছে, দেখলাম যে মা ফোন করছে, পরে মনে হচ্ছে না মা বারবার ফোন করতেছে, হয়তো কোনো ঝামেলা, কোনো টেনশন, হয়তো কোনো ঝামেলা হয়েছে। আমি আস্তে করে গাড়িটা সাইডে নিয়ে গিয়ে ব্রেক করে ফোনটা ব্যাক করছি, মা হ্যাঁ বলো কি হয়েছে, কোনো সমস্যা? বলছে না, তুই যে দুপুরে আচার খেয়ে বের হয়ে গেলি, আমার তো কলি না যে আচার কেমন হয়েছে। কি একটা অবস্থা। আমি রোদে জ্যামের মধ্যে রোদে পুরো একদম নিজে আচার হয়ে যাচ্ছি, এদিকে কোনো খবর নাই। কি একটা অবস্থা। হ্যাঁ, তো যেটা হয় আর কি, যে আমার মা মানে অনেক কিছু বিষয় নিয়ে হুদাই টেনশন করে, হুদাই এক্সেস টেনশন করে। মানে পৃথিবীর কোথাও অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটলে, মানে পৃথিবীর কোথাও অ্যাক্সিডেন্ট ঘটলে আমার মায়ের ধারণা আমি সেখানে আসি, নিশ্চয়ই আমি ওখানে আসি। তা আমার মা এমন টেনশন করে, মানে অ্যাক্সিডেন্ট ঘটছে উত্তরায়, আমার মা কাঁদতেছে, আমার ছেলেটা বাইরে গেছে। তা পাশে যে থাকে বলে আরে মিরু তো রুমে ফার্ম গেটে বসে আছে, এখানেই আছে, বাসায় আছে, যদি বের হয়ে যায়। আমি এখন ফার্ম গেট থেকে অ্যাক্সিডেন্ট করার জন্য উত্তরা যাব, এটা কোনো কথা, এটা কোনো কথা। মাঝে মধ্যে এমনও করে যে যদি শুনছে যে কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে টিভিতে বা কারো মুখে যদি শোনে, পাশে যে বসে থাকবে বলবে আমার ছেলেটা বের হয়ে গেছে। একদিন আমি পাশে বসে আছি মায়ের পাশে, খবর শুনছি অ্যাক্সিডেন্টের, বলতেছে আমার ছেলেটা, ও তুই তো পাশে আছিস।
মানে কি একটা অবস্থা। শুধু এখানে শেষ না, বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে একটা বাইকারের, একটা ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করছে, একটা সাইকেলওয়ালাকে লাগাই দিয়েছে, তার হাত পা ছুলে গেছে, পাবলিক ওরে উদুম মারতেছে, ধাপা ধাপ মারতেছে। এই ঘটনাটা আমার মা শুনছে, কানে আসছে, সঙ্গে সঙ্গে আমার মায়ের ফোন, মিরু তুই কোথায়? বললাম মা আমি তো রাস্তায়, আমি বাসার দিকে আসতেছি। বলে তুই ঠিকঠাক আছিস তো? বললাম কেন, কি হয়েছে? কয় না এই বাজারের মধ্যে একটা ছেলেকে পাবলিক মারতেছে, সে নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছে, তুই ঠিকঠাক আছিস? মানে আমি মারে বললাম যে মা আমি ফোনে আমি আসতেছি, আমি রাস্তায়, আমি ঠিকঠাক আছি। আমার মা বিশ্বাসই করতেছে না। আমার মায়ের ধারণা যে ওইখানে আমি আছি, ওই ছেলেটা আমি আমাকে মারতেছে, এটা আমার মায়ের ধারণা। মানে আমার মায়ের ধারণাটা এরকম যে পাবলিক আমার মারতেছে, আমি সাইডে গিয়ে কথা বলতেছি। বললাম, ভাই একটু পরে, মানে আমার মা ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ না তেমন কিছু না মা, ওই যে বাইক অ্যাক্সিডেন্ট করছে তো পাবলিক আমার মারতেছে। হ্যাঁ মা, ভাই কতক্ষণ মারবেন? মা আরো 5 মিনিট মারবে। কি একটা অবস্থা, ভাই মারেন। আমার মা এটা মনে করছে আমাকে ওরাই মারতেছে, ওইটাই আমি। আমার মা আমার প্রতি এমন বিশ্বাস করছে, এটা হচ্ছে বেঁচে থাকার কথা না। তা আমি জানি না আসলে আপনাদের কার মা কেমন বিহেভ করে বাসায় থাকলে। হ্যাঁ আমি মধ্যবিত্ত পরিবার, আমার অনেক কথাই শুনতে হয় এইভাবে, ঠিক আছে। মা যেমনই হোক, এই পৃথিবীতে অনেক মাই আছে, ঠিক আছে, তাই বলে আমার মা এতটা বিখ্যাত না। এই পৃথিবীতে একটা মাই বিখ্যাত, সেটা হচ্ছে টুনির মা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হের মারে আমিও চিনি। হ্যাঁ এখন দোয়া করেন যেন আমার মায়ের সাথে তার সম্পর্কটা হয়, কীভাবে জানি না। তো সবার মায়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, তাদের মা আছে অবশ্যই খেয়াল রাখবেন, বাসায় শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। ভালোবাসি মা। সবাই ভালো থাকবেন, thank you.